পাথরের রুলি, হ্যাঁ
জি, পাথর রুলি, কালার গ্যারান্টি, সুপার হিট ভাই।
সে
এগুলা যে একবার নিবে ইনশাল্লাহ দ্বিতীয়বার আবার অর্ডার করবে। অনেক চলতেছে এগুলো, অনেক রানিং মাল, অনেকগুলা ডিজাইন আছে।
দেখেন এগুলো ফেসবুকে খুবই রানিং মাল, আপুদের পরলে একদম গর্জিয়াস লাগবে কিন্তু।
জি, কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা এগুলো কালার আছে, হ্যাঁ ওরে ভাই অনেক চলতেছে এগুলো, হ্যাঁ
জি, দুবাই গোল্ডের সেট অনেক চলতেছে, অনেকগুলো ডিজাইন আছে। জি, আছে পাথর চুরি, গ্যারান্টি আছে ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ছয় মাসের ভিতরে কালো হইব নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা নেক্সট ভাই সেই কালেকশন ভাই অনেক চলতেছে, হ্যাঁ ভাই।
সব এগুলো মিনা করা অনেক চলতেছে মালগুলা।
ওকে আচ্ছা আচ্ছা
একশো এটা আছে চার পিসের রোলি, অনেক সুপার চলতেছে এখন, মাত্র মাল হয়েছে নতুন, অনেক মাল বেচে লাইছি। এগুলো চাপ দিলে ব্রেক হবে না, কিছু হবে না, অনেক চলতেছে। এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
চোকার, হ্যাঁ তো আপুদের পড়লে আসতে লাগবে ভাই একবারে।
জি, দুশো পঞ্চাশ। এটা অনলাইনে পর্যন্ত সব জায়গাতে হিট ভাই, যে কাস্টমার একবার নাই দ্বিতীয়বার নেওয়া লাগবে ইনশাল্লাহ।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই। মাশাআল্লাহ দেখতে পাচ্ছি তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলাইছেন ভাই একদম। এগুলো সব কি ঈদ কালেকশন নাকি ভাই?
জি জি ভাই, ঈদ কালেকশন।
আচ্ছা ঈদের কালেকশন, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা ঈদে কি কি কালেকশন করেছেন ভাই এবার?
আমাদের কাটাই কাটাই সেটের ভিতরে গোল্ডেন, জার্মানি সিলভার সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন আছে, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা সবগুলোই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন, আমার কাস্টমার কীভাবে আপনার দোকান আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজি সেলিম টাওয়ার, সতেরো সতেরো নম্বর দোকান, আন্ডারগ্রাউন্ড।
জি জি আচ্ছা সতেরো নম্বর দোকান, হ্যাঁ ভাই।
জি, সতেরো নম্বর দোকান, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট ওয়ান।
আন্ডা আচ্ছা আচ্ছা ওকে ভাই।
জি, দোকানের নাম হচ্ছে সুফিয়া গোল্ড।
সুপিয়া গোল্ড, হ্যাঁ মানে গোল্ডের যত কালেকশন সব ধরনের কালেকশন আপনাদের কাছে আছে।
জি জি জি, দুবাই গোল্ড সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই আপনার ফার্স্ট টাইম আমাদের কি দেখাবেন এখন?
এখন আমি একটা কাটাই সীতাহার দিয়ে শুরু করতেছি।
কাটা সেটা দেখাবেন, হ্যাঁ।
জি,
আচ্ছা দেখান আমাদেরকে। এই যে দেখেন একটা আইটেম, খুবই চমৎকার একটা আইটেম।
এগুলো গ্যারান্টি আছে এক দুই তিন বছরের কালার কিছু হবে না।
জি জি
এগুলোর কয়েক ডিজাইন আছে, ডিজাইনের ভিতরে অনেকগুলো কালার আছে।
দুই তিন বছর কালার গ্যারান্টি হবে। আচ্ছা আচ্ছা ওকে। এগুলো কত করে ভাই? এগুলো আটশো পঞ্চাশ টাকা এটা।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি। জি, এটার সাথে টিকলি আছে, কানের আছে, গলার আছে।
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই।
জি, একটা ডিজাইন আছে, যে সবগুলোর কালার আছে, আট নটা করে কালার আছে।
এগুলোর মধ্যে কালার আছে তাই না ভাই? আচ্ছা সব স্যাম্পল এগুলো আমার দেখাচ্ছেন।
জি, একটা ডিজাইন আছে, চুপা চলতেছে এখন অনলাইন পর্যন্ত সব জায়গাতে এটা হিট, অনেক চলতেছে মালগুলা।
এই একটা আইটেম দেখেন। আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুবই চমৎকার লাগতেছে তো ভাই একবারে।
জি, এগুলো কালার গ্যারান্টি, দুই তিন বছরের কালার কিছু হবে না ভাই।
কালার কিছু হবো না। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, একটা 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 সীতাহার আছে, অনেক চলে, পুরা গলা জুড়িয়ে।
আরে ভাই, তো শোরুমে রাখলেই বিক্রি হবে নাকি?
জি, এটা অনলাইনে পর্যন্ত সব জায়গাতে হিট ভাই, যে কাস্টমার একবার নাই দ্বিতীয়বার নেওয়া লাগবে ইনশাল্লাহ।
নিয়ে লাগবো। হ্যাঁ, অস্থির ভাই।
জি, অনেক চলতেছে। এগুলোর ভিতরে সবগুলোর ভিতরে আট নয়টা করে কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, শোরুমে রাখলে করে বিক্রি হবে তাই না ভাই?
জি, এগুলোর ভিতরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আর যদি কোনো কাস্টমার ফার্স্ট টাইম আমরা বলছি যারা লাইভ দেখতেছেন তাদের একশো শেয়ার দিলে কিন্তু আপনারা গিফট পাবেন।
জি, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে ভাই।
আর যারা আমার ফেসবুকে ভিডিও দেখতেছেন তারা জলদি সবাই শেয়ার দেন, ঠিক আছে? নেক্সট টাইম আমাদের কি দেখাবেন ভাই এখন?
একটা চোকার দেখাইতেছি, কাঠের চোকার দেন,
চোকার। হ্যাঁ, আচ্ছা, কাঁচের চোকা দেখেন ভাই, কাঁচের চোকা দেখেন, এই যে দেখেন চোকা দেখেন, প্রচুর পরিমাণে আইটেম আছে ভাইদের কাছে দেখেন।
কাঠের চোকার একটা চোকার আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, দুলসি একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখি ভাই, এরে ভাই ঝলক মারতেছে খালি।
জি, মাত্র, কালার গ্যারান্টি এগুলো সবগুলো ভাই। জি, একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার আইটেম দেখেন।
আবার এই একটা চোকার আছে, এই একটা চোকার আছে
এটা চোকা আছে। হ্যাঁ, এরে ভাই, এটা তো ভাই আরো ধর ভাই অস্থির কালেকশন সব ভাই।
একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ, জার্মানি সিলভার।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বড় ভাই,
আবার একটা কাটাই চোকার আছে, ওই সীতাহার লগে কণ্ঠ, মানে সীতা সীতারের লগে পড়তে পারবো, মাত্র মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, অনেক চলে, অনেক গর্জিয়াস মাল দেখেন, দুল, এটার সাথে দুল আছে, ওই সীতাহারের সাথে পরতে পারবো। কালার আছে দশটা কালারের মতন আছে।
ভাই আপুদের পরলে একবার ঝলক মারবে তাই না ভাই?
জি, অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে বড় ভাই, ওকে।
এগুলোর ভিতরে কালার আছে, আমি কয়েকটা কালার দেখাই।
আমাদের কয়টা কালার দেখান তো ভাই। এই একটা আইটেম দেখেন, আইটেম দেখছেন একদম গর্জিয়াস, খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি, দুই তিন বছরের কালার কিছু হবে না। এই কালারগুলো দেখেন ভাই, এই যে
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা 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 ওকে,
সব কালার তো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে ফোন দিলে আপনারা সবাই দেখাতে পারবেন তাই না ভাই?
আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কালার দেখানো হবে। জি জি জি।
আচ্ছা বড় ভাই, ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই সীতাগুলো শেষ করি আমি।
ভাই আপনাদের কাছে তো অনেক আইটেম ভাই, হিউজ পরিমাণ কালেকশন সব ভাই।
জি, এই সীতাগুলো শেষ করি আমি কয়েকটা ডিজাইন দেখাতেছি, সবগুলো ডিজাইন তো দেখা সম্ভব না, আইটেমের শেষ নেই আমাদের।
এই সীতাগুলো দেখেন, না না আমাদের কয়েকটা স্যাম্পল দেখাবেন জাস্ট।
জি, এই দেখেন অনেক চলতেছে এগুলো, অনেক রানিং মাল, অনেকগুলো ডিজাইন আছে।
এই একটা আইটেম দেখেন, খুবই চমৎকার আইটেম দেখেন, এগুলো ফেসবুকে খুবই রানিং মাল, আপুদের পরলে একদম গর্জিয়াস লাগবে কিন্তু।
জি, টিকলি কানের গলার, এগুলোর সাথে টিকলি হবে কানের, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা বড় ভাই, কাস্টমার যেটা চাবে ঠিক আছে সেটা দিবেন কিন্তু, ঠিক আছে? কাস্টমার সাথে প্রতারিত করবেন না ভাই, ঠিক আছে?
আমাদের ঈদের কালেকশন মাল আর কোনো শেষ নাই।
মাল এখন শেষ না। হ্যাঁ, আমার অনেক আপুরা আছে তারা সবে আসতে পারবে না, কিন্তু তারা যেটা চাবে ঠিক সেটা দিবেন কিন্তু, ঠিক আছে?
এক যদি এক একজনের পঞ্চাশ পিস একশো পিস, জি অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নেক্সট আমাদের কি দেখাচ্ছেন এখন?
এখন আমি দেখাইতেছি এগুলোর ভিতরে কাটাই, এখন এর ভিতরে এগুলোর ভিতরে কাটাই জাপটা দেখাইতেছি, এগুলো কালার গ্যারান্টি।
আচ্ছা ওইগুলো আনার দরকার নেই ভাই, আপনি ওইখান থেকে দেখান, আমরা ওইখানে যাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, নামায়েন না ভাই, ওইখান থেকে দেখান।
জি, এটা আছে, এটা আছে, এটা এটা দুইশো বিশ টাকা মাত্র, কাটাই কাটাই এটা আছে ছোট সাইজ একশো আশি টাকা সবগুলা।
ওইগুলো কত করে ভাই এগুলো প্রাইস? আচ্ছা, আর ওইগুলা একশো আশি টাকা। হ্যাঁ ভাই, জোস।
জি আট দশ টাকা, জি আট দশটা করে কালার আছে। আর এই মালটা আছে শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, অনেক গর্জিয়াস ভাই।
জি
এগুলো বাইরে কত বিক্রি হয় খুচরা বাজারে?
এগুলা খুচরা বাজারে আড়াইশো তিনশো টাকা বিক্রি হবে।
আচ্ছা ভাই, ওই লাস্টে আমরা ওই যে ওইগুলো দেখান তো ভাই, ওই কর্নারে।
জি
হ্যাঁ, এই এইগুলো নামাই না ভাই, আপনি ওইখানে দেখালে ভালো হয়, কাস্টমারদের দেখতে ভালো হবে।
এই একটা কাটা আছে দুশো বিশ টাকা। আচ্ছা যে এটা আছে দুশো বিশ টাকা, ডিজাইন আছে, কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এই যে দেখেন, অস্থির। এগুলো কত করে ভাই?
এটা আছে দুশো বিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা ওকে,
জি আবার এটার ভিতরে এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, কালার আছে আট নয়টা কালার আছে।
আট নয়টা। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
জি একশো পঞ্চাশ টাকা। যে ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন আছে, একশো পঞ্চাশ টাকা কালার আছে।
আচ্ছা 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 ওকে, শুধু নব্বই টাকা।
এটা আছে শুধু নব্বই টাকা। জি এখন টিকলিগুলো দেখাইতেছি, কাটাই টিকলি আছে।
টিকলিগুলো দেখান ভাই।
জি কাটা
ভাই একটু এদিক নিয়ে আসেন টিকলিগুলো, একটু গ্যাপে পড়ে গেছে তো ভাই। এই যে দেখেন টিকলি দেখেন।
কাটাই টিকলি কালার হবে, এগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কালার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
জি কাটাইগুলো শুধু নব্বই টাকা।
আচ্ছা নব্বই টাকা।
জি
যে এইগুলো কি ভাই, যে আপনার সামনে এইগুলো
এগুলো হচ্ছে এডি পাথরের লকেট।
এডি পাথরের লকেট।
জি কানের, কানের আর গলার।
আচ্ছা, কানের গলার।
এগুলো হিজাব শাড়ি পরে বেশি, এখন হিজাব শাড়ির সাথে এগুলো চলতেছে।
হ্যাঁ, ও হিজাব শাড়ির সাথে এগুলো আবার মানে গর্জিয়াস, অনেক চলতেছে আর কি।
জি অনেক চলতেছে এগুলো। জি মাত্র রেটও কম, অনেক কম আছে রেট, মাত্র একশো ষাট টাকা রেট।
কত করে এগুলো ভাই? এগুলো যদি আমি খুচরা বাজার যদি ফেসবুকে দিয়ে বিক্রি করতে পারি কত?
এগুলা এগুলা ভাই অনলাইনে এক একটা সাতশো আটশো টাকা, আটশো টাকা সেল হয়।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে এগুলো নিচের এগুলো সেম রেট।
জি এগুলো সেম রেট, মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কালার আছে আট নয়টা কালার আছে।
আর এই যে নিচে কি এগুলো ভাই?
এম আর এটা আছে দুবাই গোল্ডের সেট, অনেক চলতেছে, অনেকগুলো ডিজাইন আছে।
ওরে ভাই অনেক চলতেছে এগুলো। হ্যাঁ, আচ্ছা, আপুদের জন্য খুবই স্পেশাল হবে এগুলো।
জি এটার ডিজাইন আছে অনেকগুলো, সুপার চলতেছে, রেটও কম আছে ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা কত করে এগুলো?
এটা মাত্র দুইশো টাকা, কালার গ্যারান্টি, দুই বছর কালার গ্যারান্টি দিতে পারবে।
দুইশো টাকা। হ্যাঁ, কালার গ্যারান্টি।
জি
ওকে বলো ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই একটা সীতা আছে, এই সীতাগুলো চলতেছে এখন,
এগুলো কত করে ভাই?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা এটা। হ্যাঁ, জয়পুরি সীতা।
জি জয়পুরি সীতা বলো, অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখেন, ডিজাইন আছে অনেকগুলো, কালার আছে, আট নয়টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, যারা নিবেন তার ভাইদেরকে ফোন দিবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই।
জি আর এই টিকলিগুলো দেখেন ভাই, এই টিকলিগুলো অনেক চলতেছে।
টিকলিগুলো। হ্যাঁ ভাই,
রয়েছে বড় গর্জিয়াস টিকলি, ষাট টাকা, ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা ডজন পড়তেছে।
আচ্ছা
কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ডিজাইনের শেষ নেবে, দেখালে সারাদিনও শেষ করতে পারবো না।
এগুলো তো দিন দ্বিগুণ লাভ করা যায় এগুলো নিয়ে, তাই না ভাই?
জি দ্বিগুণ লাভ করে ষাট টাকা।
আচ্ছা ভাই, আমাদের চুরির ভিতরে কিছু আইটেম দেখেন, চুরি দেখেন এখন কিছু।
চুরির ভিতরে দেখাইতেছি, এই চুরিটা, এই যে এগুলো আছে পাথর চুরি, গ্যারান্টি আছে ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ছয় মাসের ভিতরে কালো হইব নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা নিয়ে আসতে পারবো। হ্যাঁ, কত করে ভাই এগুলো ভাই?
অনেক অনেক রানিং মাল এগুলো, দুশো পঞ্চাশ টাকা পাথর চুরি, মাত্র দুশো পঞ্চাশ।
দুই দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে
জি এটা আছে বারো পিসের মিনাচুরি, চুরি না, বারো পিসের মিনাচুরি একশো সত্তর টাকা মাত্র, গ্যারান্টি ছয় মাস।
আচ্ছা একশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি গ্যারান্টি ছয় মাস। আর এটা চব্বিশ পিস মাত্র নব্বই টাকা, চব্বিশ পিস মাত্র নব্বই,
বেশি উঁচু করেন না, একটু নিচে ধরেন। হ্যাঁ হ্যাঁ, ওরকম, হ্যাঁ অতটুকু। হ্যাঁ ওকে, মাত্র নব্বই টাকা।
চব্বিশ পিস মাত্র নব্বই টাকা, গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি আছে।
হ্যাঁ, ছয় মাস গ্যারান্টি আছে।
জি জি আবার এটা আছে দুই পিস একশো বিশ টাকা, গ্যারান্টি মাল সব এগুলো, মিনা করা অনেক চলতেছে মালগুলা, একশো বিশ টাকা।
ওকে বলো ভাই। ভাই সেই কালেকশন ভাই, অনেক চলতেছে। হ্যাঁ ভাই, তারপরে
এটা আছে একশো বিশ টাকা, এগুলো সুপার হিট ভাই, এগুলা যে একবার নিবে ইনশাল্লাহ দ্বিতীয়বার আবার অর্ডার করবে।
আচ্ছা
এগুলো আছে রুলির ভিতরে, রুলি, রুলিওয়ালা বলে, একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো? একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, পাথরের রুলি।
জি এটা আছে পাথরের রুলি।
হ্যাঁ,
জি পাথরের রুলি কালার গ্যারান্টি একশো, জি একশো সত্তর টাকা।
সেই কালার ভাই, সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
জি মাত্র একশো সত্তর। এটা আছে চার পিসের রুলি, অনেক সুপার চলতেছে এখন, মাত্র মাল হয়েছে নতুন, অনেক মাল বেচে চালাইছি।
এটা দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ।
দুশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
জি, দুইশো বিশ টাকা মাত্র। একটা ডিজাইন আছে পাথরের ভিতরে মিনা করা, যে সবগুলো, যে সবগুলো স্যাম্পল দেখাইতেছি, আরো মালের কোনো শেষ নাই।
এগুলো তো মধ্যে সব কালার হবে তাই না ভাই? এগুলোর মধ্যে সব স্যাম্পল দেখাচ্ছেন আমাদেরকে।
আবার এই একটা দুই পিসের মাল আছে, মোটা মাল, অনেক চলতেছে, একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
জি, আর এগুলো আছে চার পিস মোটা মাল, এগুলো চাপ দিলেও ব্রেক হবে না, কিছু হবে না, অনেক চলতেছে। এটা হচ্ছে একশো ষাট টাকা মাত্র, বক্স একশো ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
জি,
নেক্সট টাকা দেখাচ্ছেন আমাদেরকে।
এটা আছে আট পিসের মোটা মাল, গ্যারান্টি মাল, এগুলো সবগুলো ছয় মাস এক বছর কালার গ্যারান্টি দিয়ে দিতে পারবো বিক্রির পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একশো নব্বই টাকা বক্স মাত্র, একশো নব্বই।
একশো নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে চুরি ফাইভ চুরি বলে, এটা কালার দেখেন নাকি স্বর্ণের কালার, মোটামুটি চলতেছে একশো আশি টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটার ভিতরে একটা কম দামি মাল আছে, এটার ভিতরে একটা কম দামি মাল আছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
সবগুলোই কালার গ্যারান্টি, একশো আশি টাকাটা কালার গ্যারান্টি। এটা দুটা মানে দুই কোম্পানিতে একটু এই কারণে ডিফারেন্স। আবার একটা মিনা করা মাল আছে, এই মিনা করা মালটা মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা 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 ওকে,
জি, এর উলিগুলা, এর উলিগুলা একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা মাত্র, কালার গ্যারান্টি, সবগুলোই কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলো আছে বারো পিসের, আট পিসের, এগুলো কালার গ্যারান্টি, একশো ষাট টাকা, একশো ষাট টাকা বক্স। একশো
আচ্ছা আচ্ছা
রুলির ভিতরে আরও ডিজাইন আছে না, এটা বারো পিসের এগুলো আছে। আমাদের পর্যাপ্ত পরিমাণ ভাই ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, দেখাইলে সারাদিনও শেষ করতে পারবো না।
আচ্ছা, ডিজাইন দেওয়া যাবে ভাই। আচ্ছা ভাই, এখন অন্য আইটেম দেখান আমাদের।
জি, চুরির ভিতরে আরও ডিজাইন আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, মানে জি আমাদের
চুড়ি ভাই বুঝতে পারছি অনেক আইটেম আছে চুড়ি দেখা যাচ্ছে। এই যে প্রচুর পরিমাণে চুড়ি কালেকশন হচ্ছে, আপনার ভাই শপে আসবেন, শপে এসে দেখতে পারবেন। এই যে এগুলো কত করে ভাই?
এই যে যে এই মালটা এই যে মিনা করা চুফা চলতেছে ভাই, অনেক সুন্দর মাল, দুশো বিশ টাকা বক্স মাত্র, দুশো বিশ, কালার গ্যারান্টি দিয়ে বেচবে এগুলা, মানে খুচরাতে সাতশো আটশো টাকা, আটশো টাকা বক্স, আবার দুই পিস করে বিক্রি করতে পারবে।
এগুলো দুশো বিশ টাকা। হ্যাঁ, ওকে ভাই, আমাদের কিছু অন্য কোনো আইটেম দেখান ভাই।
জি, তবে যে এই দুলগুলা মাত্র পঁয়তাল্লিশ টাকা, চারশো চারশো আশি টাকা ডজন, পাঁচশো চল্লিশ টাকা ডজন পড়তেছে, পঁয়তাল্লিশ টাকা জোড়া পড়তেছে, গ্যারান্টি মাল।
আচ্ছা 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 ওকে,
এগুলো এই যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রায় চল্লিশটা পঞ্চাশটার মতো ডিজাইন আছে। পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা বক্স মাত্র। এই যে পাঁচশো চল্লিশ টাকা বক্স, পাঁচশো চল্লিশ টাকা বক্স। ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, পাঁচশো চল্লিশ টাকা। এই যে অনেকগুলো ডিজাইন আছে ভাই, প্রায় পঞ্চাশটার মতন ডিজাইন হবে।
আচ্ছা
এই দেখেন অনেক সুন্দর মাল, পাঁচশো চল্লিশ টাকা বক্স। এই যে ডিজাইনগুলো আমি আট দশটা ডিজাইন দেখাইছি, সবগুলো দেখানো সম্ভব নয় তো। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি মানে ওই নাম্বারে যোগাযোগ করলে সব আইটেম দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের এদিকে কিছু দেখাচ্ছেন দেখাচ্ছেন ভাই, ওই যে এইগুলো, এগুলো কি ভাই?
আচ্ছা জি ভাই, দেখাইতেছি।
এই যে ওইগুলো দেখান আমাদের, কিছু কালেকশন দেখান।
এই যে এটা আছে আবার গ্যারান্টি আংটি, কালার গ্যারান্টি আংটি হবে।
আচ্ছা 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 আচ্ছা, আংটি আবার। হ্যাঁ,
জি, এই যে সিটি গোল্ডের আমাদের সব কোয়ালিটি মাল ইনশাল্লাহ দিয়ে কাস্টমার একবার নাই দ্বিতীয়বার নেওয়া লাগবে। এই যে এগুলো গ্যারান্টি দিয়ে বেচবো।
কত করে ভাই এগুলো?
পঁচিশ টাকা পিস পড়তেছে, তিনশো টাকা ডজন পড়তেছে। ডিজাইন আছে প্রায় চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আছে। পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন পড়তেছে।
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, ওকে
অনেকগুলো ডিজাইন আছে, আবার গ্যারান্টি চেন হবে, কালার গ্যারান্টি। এগুলো এগুলো আছে গ্যারান্টি চেন। এগুলো এগুলো ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, ছয় মাস ভিতরে কালো এবার ভাঙ্গিয়া যাবে, নিয়ে আসতে পারবে। চুপা চলতেছে বা যে কাস্টমার একবার নেবে দ্বিতীয়বার নেওয়া লাগবে, অনেক চলতেছে। ছয় মাস গ্যারান্টি। ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন আছে। ঠিক আছে, এই যে অনেকগুলো ডিজাইন হবে, চিকন মোটা অনেকগুলো ডিজাইন আছে। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে মানে আইটেমগুলো দেওয়া যাবে।
ওকে বড় ভাই, এগুলো ইমো কলে ফোন দিয়ে দেখাবে।
জি জি,
আপনি এই যে এইগুলো আইটেমের মধ্যে কিছু দেখাই দিন আমাদেরকে, যে এইগুলো
এগুলোর ভিতরে দেখাইতেছি। আবার একটা আবার এই একটা চুড়ি ভাই সুপার চলতেছে।
ভাই চুরি আইটেম অনেক দেখাচ্ছেন ভাই। আর আমাদের আচ্ছা আচ্ছা কত করে ভাই এটা?
এই চুড়িটা এই চুড়িটা অনেক চলতেছে ভাই, একশো দশ টাকা মাত্র।
ভাই আপনার কাছে অনেক আইটেম আছে ভাই, বুঝতে পারতেছি ভাই। আমাদের এইখান থেকে কিছু আইটেম দেখান ভাই আমাদের।
দুলের আইটেমগুলো ভাই গ্যারান্টি, এই যে অ্যান্টিকের দুলে এগুলা,
ওগুলো তো দেখাইছি তো ভাই, এগুলো আমি দেখালাম না এগুলো?
আচ্ছা এগুলো দেখাইছেন পাথরের।
হ্যাঁ দেখাইছি তো এগুলো, এই যে এইগুলো দেখান আমাদেরকে।
এই যে এগুলো আছে ব্রাইডাল সেট, টিকলি কানার গলা, এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা কত করে এগুলো ভাই? তিনশো বিশ টাকা। হ্যাঁ আর উপরে আচ্ছা আচ্ছা প্রচুর পরিমাণে কালেকশন আছে এগুলোর ভিতরে।
জি, টিকলি কানার গলা তিনশো বিশ, এটা এটাও তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা মাত্র।
আচ্ছা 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 ওকে, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে। আপনারা সবাই আসবেন, এসে দেখবেন, দেখে দেখে।
আবার একটা টিকলি সেট আছে, টিকলি কানের গলা, যেটা টিকলি কানের গলার একশো পঞ্চাশ টাকা মাত্র, মিনা করা, কালার গ্যারান্টি এগুলো।
এটা কত করে ভাই এগুলো? একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে। বড় ভাই আমাদের ওখানে ওই ওইগুলোর ভিতরে আইটেম কিছু দেখান ভাই আমাদের। হ্যাঁ এগুলোর মধ্যে কিছু দেখান আইটেম।
জি, এই আইটেমগুলো হচ্ছে সীতাহার।
সীতাহার। হ্যাঁ আচ্ছা এগুলো কত করে ভাই এগুলো?
জি, এগুলো হচ্ছে, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, টিকলি কানের গলা,
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে ওকে।
এটা নয়শো পঞ্চাশ টাকা, কালার আছে আট দশটা কালার আছে, অনেক চলতেছে।
ওয়াও সেই কালেকশন ভাই একদম।
এটা সেম রেটই। আর এ একটা চোকার আছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চোকার। হ্যাঁ তা আপুদের পড়লে আসতে লাগবে ভাই একবারে।
জি, দুশো পঞ্চাশ টাকা, কালার হবে।
আচ্ছা আচ্ছা ওকে। আবার নেক্সটে
এই মালটা আছে নয়শো পঞ্চাশ, সুপার হিট।
নয়শো পঞ্চাশ টাকা একদম।
এখন এটার ভিতরে দশটা কালার আছে, কালার বলে জি, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখানো যাবে।
দশটা কালার আছে। হ্যাঁ আচ্ছা এই দেখেছেন আইটেম দেখেন খালি।
কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই ভাই।
আপুদের কাছে প্রচুর পরিমাণে আইটেম আছে, আপনারা শপে আসবেন, শপে এসে দেখবেন, দেখে শুনে প্রচুর পরিমাণে আইটেম নিতে পারবেন। আর সবই কম দামে পাবেন। চকবাজার খেলাম বৃহত্তম একটি পাইকারি মার্কেট, এখান থেকে মূলত সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে নাকি ভাই?
জি, আবার
আবার কি দেখাবেন ভাই?
এই একটা নথ হবে ভাই, টানা নথ, তিন লাইনের।
আচ্ছা কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে তিন লাইনেরটা হচ্ছে সত্তর টাকা, দুই লাইনেরটা হচ্ছে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে।
এই যে অনেক চলতেছে ভাই এইভাবে না।
বড় ভাই আমরা আর দেখাচ্ছি না ভাই, আপনার অনেক আইটেম আছে বুঝতে পারছি ভাই। লাস্টে আমার কাস্টমারদের সাথে শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই, কীভাবে কাস্টমার আপনার শপে আসবে? আচ্ছা জি জি
আমাদের এসে হাজি সেলিম টাওয়ার, ইয়া সুফিয়া গোল্ড, দোকান নাম হচ্ছে সুফিয়া গোল্ড, হাজি সেলিম টাওয়ার, সতেরো নম্বর দোকান, বেসমেন্ট ওয়ানে।
ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।
জি।